আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালির ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু গত 2-3 দিন আসলে খুবই অসুস্থ ছিলাম। বলতে গেলে আসলে খুবই খুবই অসুস্থ ছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে আজকে মোটামুটি সুস্থ। তো আমি আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা আপনারা আসলে আমাকে কিছুদিন আগে একজন ভাই আমাকে এ বিষয়ে প্রশ্ন করছিল এবং উনি একটা সলিউশন চাইছিল যে আসলে কিভাবে কি করা যায়। বিষয়টা হলো যে ইতালিতে আসার পর আপনারা সিজনাল বিষয়ে যারা আসতেছেন বা আসবেন, ঠিক আছে, আপনারা হয়তো অনেকে মালিকের কাছে পৌঁছাইতে পারতেছেন না বা মালিকের কাছে যাইতে পারতেছেন না, ঠিক আছে, আপনারা মালিকের দেখাও পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আসলে সিজনাল বিষয়ে এসে যারা মালিকের দেখা পাচ্ছেন না, আপনাদের আসলে কি করা উচিত সেটা নিয়ে একটা আমি মানে রিসার্চ করলাম। যে রিসার্চ করে যেটা আসলে পেলাম সেটা হলো যে ইতালিতে আসলে যারা সিজনাল বিষয়ে আসবেন, ঠিক আছে, সিজনাল বিষয়ে যারা আসবেন, আপনারা যদি আপনাদের কাছে, আপনাদের মালিকের কাছে যদি আপনারা হ্যান্ড ওভার না হন বা মালিকের কাছে যদি নাই যেতে পারেন, তাহলে আপনারা একটা কাজ করবেন। সেটা হলো যে আপনারা অন্য আরেকজন মালিক খুঁজবেন, ঠিক আছে, অন্য আরেকজন মালিক খুঁজবেন যারা আসলে সিজনাল বিষয় আপনাকে আসার পরে এটা 1 বছর মেয়াদি বা 9 মাস মেয়াদি একটা সৌজন্য বা একটা কাট করে দিতে পারবে, এরকম একজন মালিক খুঁজবেন আসার পরে। আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে অবশ্যই আপনারা আপনাদের উপকারী হবে, অপকার হবে না আশা করি। তো আসার পরে আপনারা যখন মালিক খুঁজে পাবেন না, তখন আপনারা নতুন একজন মালিক খুঁজবেন, যে মালিক কিনা আপনার সিজনাল ভিসা আসার পরে আপনাকে হেল্প করতে পারবে, আপনার একটা সৌজন্য করে দিতে পারবে, ঠিক আছে, এরকম একজন মালিক খুঁজবেন। তো এরকম মালিক খোঁজার পরে আসলে কি করা যায় কি না, আমার যতটুকু ধারণা বা উকিলের কাছ থেকে যতটুকু ইনফরমেশন নেওয়া, যে হ্যাঁ এটা কাগজটা করা যায়, সিজনাল আসার পরে আপনি যদি ওই মালিকের, যে মালিকের আন্ডারে আসছেন ওই মালিকের আন্ডারে যদি নাই যেতে পারেন, তাহলে আপনি অন্য মালিকের আন্ডারে কাগজটা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে উকিলের মাধ্যমে প্রসেস করতে হবে। অবশ্যই আপনাকে একজন উকিল ধরতে হবে, যেই উকিল দিয়ে আপনি নতুন একজন মালিক দিয়ে আপনি প্রসেস করতে পারবেন, ঠিক আছে? তো এটা হলো আপনাদের জন্য ফার্স্ট পরামর্শ, এটা হলো প্রথম পরামর্শ। সেকেন্ড যে পরামর্শ সেটা হলো যে চেষ্টা করবেন যে মালিকের আন্ডারে আসছেন সেই মালিকের আন্ডারে যাওয়ার জন্য যত কিছুই হোক, মানে যত সমস্যাই হোক না কেন, ওই মালিকের আন্ডারে যায়া অন্তত কয়েকটা মাস কাজ করে একটা সৌজন্য পাওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ একটা সৌজন্য যদি আপনি পেয়ে যান বা একটা কার্ড যদি আপনি পেয়ে যান, তাহলে আর আপনাকে এখান মানে আপনার মানে সামনে আর কোনো সমস্যাই হবে না। কাগজ রিনিউ নিয়ে, পেপারস রিনিউ নিয়ে কোনো সমস্যা হবে না, সিজনাল বিষয়ে এসেও কোনো সমস্যা হবে না। আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি একান্তই কোনো মালিকই খুঁজে না পান, তাহলে অবশ্যই একজন ভালো উকিলের পরামর্শ নেবেন। কোনো বাংলাদেশি ভাই যদি বলে, কোনো বাংলাদেশিরা যদি বলে যে আপনি কেস মারেন, আপনি এই করেন সেই করেন, এইগুলা কোনো কিছুর মধ্যে আপনারা কান দিবেন না। সরাসরি আপনারা একজন ভালো উকিলের মাধ্যমে প্রসেসগুলো করেন, আপনাদের কোনো সমস্যা হবে না। কেউই আপনাদের কোনো সমস্যা করতে পারবে না, কারণ আপনি লিগেলভাবে ইতালিতে প্রবেশ করছেন, আপনি কোনো ইললিগেল না, আপনি ভিসা নিয়ে প্রবেশ করছেন। এখানে আপনাকে কোনোভাবেই তারা ইতালির পুলিশ বলেন, প্রশাসন বলেন বা ইতালির আইন বলেন, কেউই আপনাকে কিছু করতে পারবে না, কারণ আপনার ভ্যালিড ভিসা আছে, আপনি ভিসা নিয়ে আসছেন, ঠিক আছে? কারো পরামর্শ নিয়ে আপনি এই যে কেস মারা, অ্যাসাইলাম করা, এইগুলা থেকে বিরত থাকবেন। কারণ ইতালিতে নতুন আইন করছে গত এই বছর থেকেই, মানে গতবার থেকেই 2021 সাল থেকে একটা আইন করছে যে ইতালিতে যারা সিজনাল ভিসা আসবে তারা পেপারস রিনিউ করতে পারবে এবং যে কোনো মালিকের আন্ডারে তারা পেপারসটা করতে পারবে, ঠিক আছে? এটা হলো আসলে মেইন কথা আর কি। তো আমি যেটা আপনাদেরকে পরামর্শ দিতেছি যে আসার পরে যদি মালিকের কাছে একান্তই যদি না যাইতে পারেন, তাহলে একজন মালিক খুঁজবেন পেপারসটা করার জন্য, অথবা একজন ভালো উকিল ধরবেন। উকিল ধরে, ভালো উকিল ধরলে ওই উকিলে আপনার মোটামুটি এই একজন মালিক খুঁজে উনি ও আপনার কাগজটা করে দিতে পারবে, ঠিক আছে। এটা আমি নিজে এই ব্যাপারে পরামর্শ করছি। আমার একজন ভাই আমাকে কল দিছিল এই ব্যাপারে জানার জন্য। তো আসলে ওনার উদ্দেশ্য করেই আসলে এই ভিডিওটা করা। তো যাই হোক, এটা সবার জন্য উপকারে আসবে আশা করি। আর কেউই, আবারও একটা কথা বলতেছি, কেউই কোনোভাবে ভিসা পাসপোর্ট ফালাইয়া অ্যাসাইলাম করবেন, এই করবেন সে করবেন, বা 18 বছরের নিচে মারবেন, এই করবেন সে করবেন, এগুলা থেকে 100 হাত দূরে থাকবেন, ঠিক আছে। আপনি লিগেলভাবে ইতালিতে প্রবেশ করছেন, ভিসা দিয়ে প্রবেশ করছেন, আপনার ভিসা আছে, আপনি ওই ভিসা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। আপনি সৌজন্য করতে পারবেন, আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে কাজ থেকে শুরু করে সব কিছু করতে পারবেন, ঠিক আছে। কোনো ধরনের আজব গুজব বা গুজব কথার মধ্যে কান না দিয়ে আপনি সব সময় চেষ্টা করবেন আসার পরে ভালো একজন উকিল ধরে কাজটা কমপ্লিট করার জন্য। আর আমারও কিছু লোক আছে যারা সিজনাল ভিসা অ্যাপ্লাই করছিল, তাদের জন্য আমি তো মালিক তো অবশ্যই তাদের পেপারস করে দেবে, এবং মালিক তাদেরকে পরের বছরের জন্য রিনিউ করে দেবে, এমনই কথা আমার মালিকের সাথে, ঠিক আছে। পরের বছরের জন্য রিনিউ করে দেবে, প্লাস এখন যে আসবে এখনও সৌজন্য করে দেবে। এটা হচ্ছে আসলে মেইন কথা আর কি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা অনেকেই জানতে চাইছেন এ ব্যাপারে, তাই ভাবলাম এ ব্যাপারে একটা ভিডিও করি। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন, কারণ আমি গত 2-3 দিন ধরে খুবই অসুস্থ ছিলাম। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।